হ্যালো, আবার একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। ব্যাগ গুছিয়ে নিয়েছি, যাচ্ছি বেড়াতে। এখানে আমরা সবাই ওয়েট করছি, প্ল্যাটফর্মেও চলে এসেছি। এবার হচ্ছে আমার পুত্রকে নিয়ে আমার প্রথম পাহাড় যাত্রা, দশ মাস বয়সে। একটু কফি খেয়ে নিলাম। এই যে আমার ছানাকে পুরো প্যাকড করে নিয়েছি, আমরা অপেক্ষা করছি ট্রেনের জন্য। আমরা ট্রেনে উঠে গেছি ময়ূরাক্ষী, ময়ূরাক্ষী ধরে আমরা সাঁইথিয়ায় নামবো। ময়ূরাক্ষী কাজোড়া দিয়ে যায়, তাই বাবা একবার বাড়িতে গেছিল দেখা করতে, আবার কাজোড়া স্টেশনে ছিল যে না, যখন ট্রেনটা যাচ্ছে তাহলে দেখা করব। তবে না দেখা করতে এলেই ভালো হতো, মনটা বেশ খারাপ লাগছিল আমার, কারণ বাবা তো একদম ঘুরতে যায় না। তাই বাবা যখন দেখা করে চলে গেল আমার মনটা বেশ খারাপ লাগছিল যে বাবা না দেখা করতে এলেই ভালো হতো। যাই হোক, তারপর পাঁপড় কিনলাম ট্রেনে, এই পাঁপড়গুলো আমার খুব ভালো লাগে। এই যে ছেলে আর বাবা, ছেলে খুব এনজয় করছিল। আমরা তারপর ট্রেন থেকে নেমে গেলাম। তারপর রাত এগারোটায় আমাদের উত্তরবঙ্গের টাইম ছিল। এখানে ছেলের জন্য সুজি করে এনেছিলাম, ওকে খাওয়ালাম। তারপর আমরা উত্তরবঙ্গে উঠে পড়লাম। সুজি খাওয়ানোর পর আমরা নিজেরাও ডিনার করেছিলাম। হ্যাঁ, ছেলে বমি করেছিল, সব কিছু পাট চুকিয়ে ট্রেনে উঠেছি, কিন্তু ট্রেনের অবস্থা খুবই বেহাল ছিল। আমরা সারা রাত ঘুমাতে পারিনি, এত মানুষ উঠে গেছিলো। আর এই যে সকাল হয়ে গেছে, চারিদিকে কুয়াশায় ঢাকা, কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা সবাই উঠে ফ্রেশ হয়ে গেছি, কারণ নামতে হবে। আমরা এনজেপিতে নেমে গেছি, আমাদের গাড়ি বলাই ছিল, তাই আমাদের খুব একটা চাপ ছিল না। এবার শুধু যাওয়ার অপেক্ষা। এখানে আমরা একটু চা খেয়ে নিচ্ছি, কারণ যেহেতু সকালবেলা মা বাবুকে নিয়েছিল। তারপর আমাদের গাড়ি চলে এসেছে, আমরা গাড়িতে উঠেও গেছি। ভীষণ মজা লাগছিল। হ্যাঁ, মামুন সবাইকে খবর দিচ্ছে যে আমরা ঠিকঠাক পৌঁছে গেছি, সবাই ভীষণ চিন্তায় ছিল। এই যে পাহাড় ঢুকলেই মনটা কেমন একটা শান্তিই লাগে, তাই ভাবলাম একটু ভিডিও করি। সবাই বলছিল যে এত দশ মাসের ছোট বাচ্চাকে নিয়ে পাহাড় যাওয়াটা ঠিক না, সবাই নেগেটিভই বলছিল, তাই আমাদের একটু ভয় ছিল যে কি হবে কি হবে, সত্যি কি আমরা যাচ্ছি, বাবুকে ভালো রাখতে পারবো। কিন্তু দেখলাম যে সবথেকে বেশি আনন্দ ও করেছে। আর পাহাড় যাচ্ছি, তিস্তা নদীকে তো একবার দেখাতেই হবে। তো তিস্তা বয়ে চলেছে। আর এখানে পাহাড়ের রাস্তা আমার ভীষণ প্রিয়, তাই জন্য আমি মাঝে মাঝেই ক্লিপ নিচ্ছিলাম। মানে যেখানে ফোনটা বন্ধ রাখি মনে হয় ইস, এই দৃশ্যটা তো ধরা হলো না। যদিও একটা চোখের দেখা আর একটা ফোনের দেখার দুটোর মধ্যে তফাৎ আছেই বা থাকবেই, কিন্তু তাও মনে হয় একটু ভিডিও ক্লিপস নিই। দূরে পাহাড় দেখা যাচ্ছে। আর যেহেতু শীতকাল, আকাশ পরিষ্কার ছিল, মাঝে মাঝে কাঞ্চনজঙ্ঘার চূড়াও দেখা যাচ্ছিল, সেটা হয়তো দেখাতে জুম করেও দেখাতে পারবো না আমি। আমরা এখানে নেমেছি সিটংয়ের কমলালেবু বাগানে। তো চলো সবাই মিলে যাই। এখানে কমলালেবু বাগানে ঢুকতে গেলে পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফি লাগে। আর যদি কমলা লেবু নিতে চাও কেউ তাহলে সেটার আলাদা টাকা, কিন্তু এমনি এন্ট্রি ফি দিয়ে ঢুকে কেউ কমলা লেবু গাছে হাত দিতে পারবে না বা একটাও তুলতে পারবে না, তাহলে কিন্তু ফাইন হয়ে যাবে। তো এত ভালো লাগছিল আমার বাগানটা, ভীষণ ভালো লাগছিল। আর কমলা লেবুর সাইজ ছোট থেকে বড়, এগুলো তো মারাত্মক বড় ছিল। তো আমরা ওখানে একটু ঘুরলাম, একটু আধটু কমলা লেবু এদিক ওদিক দেখলাম, নিলাম একটুখানি, তারপর আমরা বেরিয়ে গেছিলাম। তো এই হলো কমলা লেবু গার্ডেন। তারপর সুন্দর সুন্দর হোমস্টে পার করে আমরা এখন যাব হচ্ছে অহলদারা ভিউ পয়েন্ট। আমরা যেতে যেতেই সব স্পটগুলো কভার করে নিচ্ছি, কারণ তার আগের দিন থেকে একটা জার্নি হচ্ছে, বাচ্চাটা আছে, আবার গিয়ে হোমস্টে গিয়ে আবার রেডি হয়ে আবার আসবো, তার থেকে আমরা দেখতে দেখতেই যাচ্ছিলাম, ওটাই সুবিধা হতো। তারপর গিয়ে ফ্রেশ হয়ে আমরা লাঞ্চ করে একটু রেস্ট নিতে পারবো। যেহেতু বাচ্চাটা আছে, আমাদের সবটাই খেয়াল রাখতে হবে, সব দিকটাই খেয়াল রাখতে হবে। তাই জন্য আমরা বললাম যে না, আমরা একদম দেখতে দেখতেই যাব। হ্যাঁ, আমরা বলাটা ভুল, এই প্ল্যানটা বেসিক্যালি আমার হাজব্যান্ডের, কারণ ও ভীষণ স্মুথ প্ল্যানিং করে, তো তাই জন্য সেরকম কোনো সমস্যা হয়নি। আমরা চলে এসেছি অহলদারা ভিউ পয়েন্টে। ভীষণ সুন্দর লেগেছে আমার এই ভিউ পয়েন্টটা। এই ভিউ পয়েন্টটা থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল। আমি জুম করে দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু না, মনে হয় না খুব একটা বোঝা গেছে। ওই যে সাদা চূড়াটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, তবে ফোনে বোঝা সম্ভব নয়। আর এই যে অহলদারা ভিউ পয়েন্ট, একটু ভেতরে ঢোকা যাক, তারপর পুরোটা দেখাবো। ভীষণ সুন্দর যে লেগেছে আমার জায়গাটা। অহলদারা ভিউ পয়েন্টে আমরা সবাই মিলে অনেকক্ষণ সময় কাটিয়েছি, তারপর অনেক কটা ছবি তুলেছি, ভিডিও করেছি, ঘুরেছি, ছেলেকেও একটু পাহাড় চিনিয়েছি, ছেলেকেও একটু বসিয়েছি, ও বেশ মজা পাচ্ছিল। তারপর ভাবলাম যে না, মনে হয় ওকে এনে আমরা কোনো ভুল করিনি, ও ভীষণ মজা করছিল। হ্যাঁ, ওখানেও সবাই বলছিল যে এত ছোট বাচ্চা নিয়ে ঘুরতে এসেছেন। তো যাই হোক, এটা হ্যাঁ সবাই হয়তো ভালোর জন্যই বলছিল, কিন্তু যাক, সেরকম কোনো অসুবিধা হয়নি। যারা যাবে ভেবেছো বাচ্চাদের নিয়ে, নিশ্চিন্তে যেতে পারো, কিন্তু সেক্ষেত্রে জায়গাগুলো একটু ঠিকঠাক চুজ করতে হবে অবশ্যই। তাপমাত্রা দেখে নিতে হবে আগেই যে রাত্রে কোথায় কতটা থাকে, সেখানে বাচ্চা ঠিকভাবে থাকতে পারবে কি না। আর অবশ্যই বাচ্চাকে বাচ্চার সব রকম প্রিকশন নিয়ে যেতে হবে, বাচ্চাকে সবসময় মোটা ভারী কাপড় পরিয়ে রাখতে হবে। ওই যে দূরে তিস্তা নদী দেখা যাচ্ছে, আর একটু উঁচুতে ওঠা যাবে। তো আমরা এখন ওখানেই যাচ্ছি। এই যে আমরা দুজন বাবুকে নিয়ে যাচ্ছি, মাদের নিয়ে আসিনি কারণ অনেকটা উঁচু নিচু বলে আমরা বললাম যে তোমরা এখানে বসেই একটু রোদ মেখে নাও আর একটু দেখো, আমরা একটু ঘুরে আসি। ওই যে তিস্তা নদী। এবার আমরা যাব আমাদের নেক্সট গন্তব্য নামথিং পাকড়ি। নামথিং পাকড়িতে একটা রয়েছে বিরাট বড় বজরংবলির মূর্তি, আর রয়েছে একটা ঘন পাইনের বন। সেখানে গিয়ে মানুষ সময় কাটাতে পারে, ছবি তুলতে পারে, ভিডিও করতে পারে। কিন্তু আমরা একদম ভেতর অবধি যাইনি, কারণ আমাদের তো সিটংয়ে গিয়ে লাঞ্চ করার কথা, ওনারা বারবার ফোন করছিলেন। তাই কিছুটা গিয়ে একটু সময় কাটিয়ে ছবি তুলে ভিডিও করে আমরা আবার ব্যাক করেছিলাম, কারণ আমাদের এখনও আরও একটা দেখার গন্তব্য বাকি আছে, তাই জন্য আমরা কিছুটা গেছিলাম। ভীষণ ভালো লাগছিল। কারো হাতে সময় ভালো থাকলে একদম লাস্ট অবধি যেতে পারে, কিন্তু আমাদের যেহেতু দেখতে দেখতে যাচ্ছিলাম বললামই, তাই জন্য আমরা পুরোটা যাইনি। আমার তো পাইন বন ভীষণ পছন্দের, তাই যতটুকু সময় কাটানো যায় কাটিয়ে আমরা আবার যাচ্ছি নেক্সট গন্তব্য সিটংয়ের মনেস্ট্রি। এই মনেস্ট্রিটি হলো সিটংয়ের সবথেকে পুরনো আদি মনেস্ট্রি। মনেস্ট্রিটি মাটি দিয়ে তৈরি। আমরা যে হোমস্টেতে ছিলাম, হ্যালো হেভেন হোমস্টে, সেখানে তিনজন ওনারের মধ্যে একজন যিনি ছিলেন দেবব্রত বাবু, উনি আমাদের বাই ফোন সমস্ত কিছু বুঝিয়েছিলেন মনেস্ট্রিটির সম্বন্ধে। এটা হলো মনেস্ট্রির বাইরেটা, আর ভেতরটা এবার দেখাবো। ভেতরটাও ভীষণ সুন্দর, মাটির তৈরি মনেস্ট্রি। এখন তো বিভিন্ন মনেস্ট্রিগুলো দেখি বিভিন্ন সুন্দর একদম মডার্ন তৈরি করা একদম চাকচিক্য মনেস্ট্রি, কিন্তু এটা হলো আদি মনেস্ট্রি এবং মাটির তৈরি। তো ভেতরে সমস্ত কিছু যে চিত্রগুলি আছে সেগুলিও ন্যাচারাল কালার, মানে পাতা ফলের কালার দিয়ে। তবে কতদিন থাকবে জানা নেই, কারণ অলরেডি পোকাতে খেতে শুরু করেছে। আর এই মনেস্ট্রিটি একমাত্র আমাদের হিন্দু ধর্মকেও প্রচার করে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতীরও মূর্তি রয়েছে, সেটা শুধু খুঁজে বের করতে হবে। আমরাও বুঝতে পারতাম না যদি না উনি আমাদের বাই ফোন বলতেন। এই হলো মনেস্ট্রি। এবার আমরা ওখান থেকে রওনা দিলাম। আমরা চলে এসেছি আমাদের হোমস্টেতে। এই হোমস্টেটির নাম হলো হ্যালো হেভেন হোমস্টে। এখানে তিনজন ওনার আছেন, তার মধ্যে প্রেজেন্ট ছিলেন একজন ভদ্রমহিলা আর ভদ্রলোক। ওনারাই আমাদের আতিথেয়তা করছিলেন। ভীষণ ভালো লেগেছে আতিথেয়তা, আর ভিউ পয়েন্টও ভীষণ ভালো। আমরা ভিউ দেখেই নিয়েছি রুমটা। তো কেউ চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমি দিয়ে দেবো অবশ্যই ভিডিওর নিচে নাম্বার, ওনাদের সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেবো। এই হলো আমাদের ডাবল বেডরুম, কারণ যেহেতু বাবুকে নিয়ে যাচ্ছিলাম তাই আমরা ডাবল বেডরুম নিয়েছিলাম, কারণ বাবু মাঝে মাঝে উঠে গেলে তখন আবার অন্য রুমে দিতে হবে, তাই জন্য আমরা মাকে সাথেই নিয়েছিলাম। তো আমরা ফ্রেশ হয়ে আমরা খেতে চলে এসেছি। এটা হলো ওনার কিচেন, আমি জিজ্ঞেস করেই কিচেনটার ছবি তুলেছি। আর লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা আর হলো ডিম কষা, একদম বাঙালি রান্না। উনিও বাঙালি, ওনার বাপের বাড়ি হচ্ছে পুরীতে, পুরীতেও ওনাদের হোমস্টে আছে। তারপর খাওয়া দাওয়া করে দুপুরে একটা লম্বা ঘুম দিয়ে আর তো সন্ধ্যার দিকে বেরোতে পারিনি পারিনি মানে বেরোনোরও কিছু নেই, প্রচণ্ড ঠান্ডা, তাই বাবুকে নিয়ে একটু সময় কাটালাম। তারপর তোমাদের আমি রাতের পাহাড় দেখাবো বলে একবার বেরোলাম, ভীষণ ঠান্ডা ছিল। দেখো রাতের পাহাড় কি সুন্দর, কতটা স্নিগ্ধ। সবাই তো দিনে পাহাড় দেখে তারপর ভেতরে ঢুকে যায় আর বেরোয় না, কিন্তু আমরা দুজন একটু বেরোই। তারপর বর বলল যে চলো আমরা একটু দুজনে হেঁটে আসি। তো সেই আমরা একটু হাঁটতে যাচ্ছিলাম, চারিদিকে অন্ধকার, কিন্তু ভীষণ ভালো লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল। আমরা একটু হেঁটে এলাম আর চারিদিকে অন্ধকার। হ্যাঁ, হোমস্টেগুলোতে লাইট জ্বলছিল আর একটা ক্রিসমাস ভাইব, কারণ আমরা গেছিলাম তো ক্রিসমাসের সময়ই গেছিলাম। তারপর আবার ফিরে এলাম, সবাই মিলে পুচুকে নিয়ে একটু খেললাম, কারণ ও আমাদের দেখতে পাইনি বলে একটু মন খারাপ করছিল। তারপর এখানে তো নটার সময় ডিনার টাইম, ডিনারে ছিল ভিন্ডি ভাজা, চিকেন, ডাল আর রুটি। তো এই পর্যন্তই আজকের ভ্লগটা, অবশ্যই জানিও কেমন লাগলো। নেক্সট ভ্লগ আবার নিয়ে আসবো, সাথে থেকো, দেখতে থেকো। টাটা।